উন্নত প্রযুক্তির সব ধরনের প্রিন্টিং সেবা ও স্টেশনারির সমারোহ নিয়ে বাণিজ্যিক নগরীর শিক্ষাপাড়া খ্যাত চকবাজারের গুলজার মোড়ে উদ্বোধন হয়েছে ফ্রিডম ট্রেড ইন্টারন্যাশনাল। বুধবার বিকেলে গুলজার মোড়স্থ আইকন কাশেম টাওয়ারের দ্বিতীয় তলায় প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন চট্টগ্রাম ৯ আসনের জামাত ইসলামী সমর্থিত প্রার্থী ডাক্তার AKM Fazlul Haque. এ সময় আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী চকবাজার থানার আমির আহমদ খালেদুল আনোয়ার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এ সময় উদ্বোধক ও আমন্ত্রিত অতিথিরা প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করে গ্রাহকদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ ও সাশ্রয়ী মূল্যে পণ্য বিক্রি করার মাধ্যমে গ্রাহকদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করার আহ্বান জানান।
এটা খুব গুরুত্বপূর্ণ ব্যবসায়ীদের মার্কেট চকবাজার, তো এটা ঐতিহ্যবাহী। তো এখানে আজকে ফ্রিডম ট্রেড ইন্টারন্যাশনাল নামে একটা স্টেশনারি এবং প্রিন্টিং এর দোকান এবং গিফট আইটেম বিভিন্ন ধরনের দোকান এখন উদ্বোধন করা হলো। আজকে আমরা এখনই উদ্বোধন করলাম। There is only one boss, the customer. তো কাস্টমারদেরকেই তারা প্রাধান্য দিবে এবং কাস্টমাররা এখানে সুলভ মূল্যে ভালো জিনিস পাবে এবং ব্যবহারও ভালো পাবে, ভালো সার্ভিস পাবে। যে কোনো মুহূর্তে তাদের প্রয়োজন অনুযায়ী অন্যান্য কোনো জিনিসও যদি তারা ডিমান্ড দেয় সেগুলো তারা অ্যাভেলেবল করবে। এটা এই জন্য কাস্টমার সার্ভিসের দিক থেকেও এটা খুবই একটা অনন্য প্রতিষ্ঠান হবে আমরা আশা করি।
আজকে ফ্রিডম ইন্টারন্যাশনাল এর উদ্বোধন উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি এবং আন্তরিকভাবে আমরা ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে, বিশেষ করে বৃহত্তর চকবাজার ব্যবসায়ী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা সর্বোচ্চ ফেডারেশনের পক্ষ থেকে সহযোগিতা দেব ইনশাআল্লাহ।
ফ্রিডম ট্রেড ইন্টারন্যাশনাল এই চকবাজারের মতো একটা জায়গায় এই যে একটা ওনাদের যে ব্যবসা প্রতিষ্ঠান ওরা তো শুভযাত্রা শুরু করছে। আমরা তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর আমরা সাফল্য কামনা করছি। যেহেতু একটা শিক্ষা জোন, ব্যবসায়ী জোন হিসেবে খ্যাত এই জায়গায় যদি ব্যবসার এই যে সুন্দর পরিবেশ ওনারা কাস্টমারের চাহিদার আলোকে যদি সার্ভিস দিতে পারে, আমি আশা করি এই চকবাজারের যে ফ্রিডম ট্রেড ইন্টারন্যাশনাল মানে একটা এই সময়ের জন্য একটা মানে ওনারা ভালো কিছু করতে পারবেন আমি বিশ্বাস করি। তো যারা আজকে এই নতুনভাবে ব্যবসা শুরু করছেন তাদের ব্যবসাতে আমরা বারাকা দান করুক সেটা প্রত্যাশা করতেছি এবং কাস্টমারের চাহিদার আলোকে ওনারা সার্ভিস দিতে পারেন ওনারা সেটা আশা করতেছি।
ফ্রিডম ট্রেড ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানটিতে রয়েছে মগ ও T shirt print, crest, instant banner print, photo frame, binding board, A4 photo paper, সকল প্রিন্টারের কালি ও টোনার সহ সব ধরনের স্টেশনারি সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রির সেবা।
আজকে আমাদের ফ্রিডম ইন্টারন্যাশনাল উদ্বোধন হলো। আমাদের পূর্ব দুটা প্রতিষ্ঠান আছে, মালিহা টেক, মালিহা মার্ট। এই প্রতিষ্ঠান সম্পূর্ণ পাইকারি এবং এখানে স্টেশনারি থেকে শুরু করে কলেজের এক পিভিসি ব্যানার স্টিকার, একদম জাপানি ব্র্যান্ডের মেশিন আনছি আমরা। এখানে খুব কম প্রাইসে আমরা আন্দরকিল্লা যেভাবে সার্ভিস দেয়, সেই সেম আন্দরকিল্লা স্টাইলের আমরা এখানে প্রোভাইড করব এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এখানে পাইকারি মাল সেল করব। এবং যারা আমাদেরকে নতুন কাস্টমার আসবে, তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট আছে এবং বিকাশে পেমেন্ট করলে আমরা একটা ডিসকাউন্ট দিছি। এবং এরপরে আমরা একটা প্রতি কাস্টমারের জন্য একটা পেন, একটা চাবি রিং, বিভিন্ন ধরনের আমরা গিফট রাখছি। যত কাস্টমার আসবে, প্রত্যেক কাস্টমারকে আমরা ওই গিফটটা প্রদান করব। এবং আমরা চকবাজারের মধ্যে একদম স্বল্প মূল্যে যেটা আন্দরকিল্লা যে রেটটা রাখি আমরা, ওই রেটটা এখান থেকে সার্ভিস দেবো ইনশাআল্লাহ।
সব ধরনের প্রিন্টিং ও স্টেশনারির সকল সেবা এক ছাদের নিচে পাওয়া যাবে এই ফ্রিডম ট্রেড ইন্টারন্যাশনালে। Desk report, Somoyer news.